সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওটি মূলত হচ্ছে ইফতার এবং সেহরিতে আমাদের বাসায় কারা এসেছে, আর দেখতেই পাচ্ছেন কারা এসেছে। আমার ভাগ্নে এসেছে আর ভাগ্নের বাবা মা এসেছে। তো ওনারা মূলত চিটাগাং থাকে আর কি। তো ওখান থেকে ওনারা আর কি ওমরা করার জন্য সৌদি আরব এসেছে। ভাগ্নের ফ্যামিলি আগের থেকেই থাকে আর কি। তো ভাগ্নের বাবা মা এসেছে, তো তাদেরকে আমার বাসায় ইনভাইট করেছিলাম ইফতারি করার জন্য। তো ইফতারি ভিডিওটা আমি আর কি মূলত দিতে পারি নাই তাড়াহুড়ার কারণে। ইফতারি করার পরে দেন আমরা একটু বাইরে ঘুরতে বের হয়েছিলাম আর আমরা দাহারান মহলে গিয়েছিলাম। ওখানে একটু বাচ্চারা খেলাধুলা করে দেন আমরা চলে এসেছিলাম। আর মার্কেটটা একটু ঘুরে দেখেছিলাম। মাশাআল্লাহ, মার্কেটটা তো আগে অনেকবার গিয়েছি, আমার ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন, আরও গিয়েছি অনেকবার। আর এই যে ভাগ্নের বাবা মাকে একটু দেখানোর জন্য নিয়ে এসেছি। আর মূলত ওনারা আর কি ইফতারের পরে বাসায় বসে থাকতে ওনাদের ভালো লাগছিল না, যার কারণে একটু মহলে নিয়ে আসা। আর পার্কে তো একটু ঠান্ডা পড়ছে, এর জন্য আর কি পার্কে বেশি টাইম আমরা ছিলাম না। সমুদ্র পাড়ে তো প্রচুর পরিমাণে ঠান্ডা, খুবই বাতাস, যেহেতু সৌদি আরবে 2-3 দিন ধরে বৃষ্টি পড়ছে যার কারণে। তো এটা কিন্তু ষষ্ঠ রোজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
উঠো না।
গাড়ির ভিতরে কাঠ ছিল তো নিয়ে আসতে।
নে।
নামাজ পড়ে ঘুমাবো, দেরি আছে, 6টা 6:30টার দিকে ঘুমাই।
মোহাম্মদ, মোহাম্মদ, মোহাম্মদ।
বসো আব্বু, বসো বসো আব্বু, বসো বসো।
তো এখন কিন্তু সেহরি করার টাইম হয়ে গিয়েছে আর আমি খাবার দাবার টেবিলে বেড়ে দিয়েছি।
তোর মা টিকটক ভিডিও বানায়, দরদ বানায় দরদ।
আর দুলাভাই তো বসে রয়েছে, সবাই আস্তে আস্তে আসবে খাবার জন্য। আর খাবার দাবার খেয়ে ওনারা চলে যাবে, ওনাদের আর বেশি দিন টাইম নাই, আর এখানে একদিন সম্ভবত থাকবে। তো খুবই ভালো মনের মানুষ এবং দুইজনে খুবই ভালো, আপা এবং দুলাভাই।
সোনা তরকারি।
তো ওনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
খান খান।
ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।